আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপিটা আমাদের অনেকেরই পছন্দ, সেটা হলো ছোটো মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে আজকে আমি চচ্চড়ি করব। আজকে ছোটো মাছটা হলো কেসকি মাছ, খেতে কিন্তু অসাধারণ। চিচিঙ্গা এভাবে দিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ। চলে যাচ্ছে রেসিপির মূল পর্বে। এখানে আমি নিয়েছিল আড়াইশো গ্রাম কেসকি মাছ, সুন্দর করে ধুয়ে কেটে কুটে ধুয়ে সব পরিষ্কার করে নিয়ে, আর নিয়েছিল দুটো চিচিঙ্গা মিডিয়াম সাইজের, ঠিক এরকম করে মাছের সাইজ অনুযায়ী আমি কেটে নিয়েছি লম্বা করে। আর নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচানো, এখানে এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা। আমি পেঁয়াজ বাটাটা দিচ্ছি, তবে ছোটো মাছ আমি কখনো আদা বাটা দিই না। দেড় চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হলো সয়াবিন তেল। আপনারা যারা সয়াবিন তেলের বদলে সরষের তেল খান, সরষের তেলটা অ্যাড করবেন। পেঁয়াজ বাটাটা দিচ্ছি তার কারণ হলো এতে করে এটা ঝোলটা একটু ঘন হবে আর ফ্লেভারটাও দারুণ আসবে। আবারও বলছি, আমি কখনোই ছোটো মাছের মধ্যে আদা বাটা দিই না। আদা বাটা ছোটো মাছের মধ্যে কখনো আমার মাকে দিতে দেখিনি। আমি হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দিয়েছি এখানে পানিটা। আমি একটু ঝোল রাখবো, হালকা ঝোল রাখবো, বেশি একটা ঝোল রাখবো না। পানিটা দেওয়ার পরে এখন ভালো করে প্যাঁচোলাটা দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি, যেন কোথাও দলা পাকিয়ে না থাকে কোনো রকমের মশলা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। দশ মিনিট পর চলে এসেছি। দশ মিনিট পর দেখুন টকবগিয়ে ফুটে উঠেছে। আর এই ধরনের ছোটো মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা আপনারা খালিও রান্না করতে পারেন বা আলু কুচি অন্যান্য সবজিও দিতে পারেন। চাইলে এভাবেও কিন্তু মাছটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হাতে মেখেও বসাতে পারেন। লবণটা একটু কম হয়েছে, আবারও ছিটিয়ে দিয়েছে। তো হাত দিয়ে এভাবে ছিটিয়ে লবণ না দিলে মনে হয় যেন যে কোনো রান্নায় মনে হয় যেন লবণটা একটু কমই হয়ে থাকে। আসলে গ্রাম বাংলায় তো আমাদের মা খালা নানি দাদিরা এইভাবে হাত দিয়ে দিত, তখন তার চামচের ব্যবহার ছিল না। এখন মডার্ন যুগ, মডার্ন যুগে কত কিছুই না ব্যবহার হয়, চামচের কালার পর্যন্ত চেঞ্জ হয়। আসলে এটা যার যার পছন্দ। আমি সব কিছু ইউজ করি, চামচ ইউজ করি, হাতে ইউজ করি, সব রকমের মডার্নিস্ট রাখি, পুরাতন আধুনিক। তো এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ, মিডিলে ফালি করে যেন কাঁচামরিচের ঝালটা যেন বের হয়। তবে যারা ঝাল অল্প খেতে পছন্দ করেন অল্প দেবেন। তো আসলে ছোটো মাছ যেহেতু যেহেতু আমি আর আমার হাজব্যান্ড খাবো, বাচ্চারা তো আর খাবে না, ছোটো মাছ ওরা খায় না, সেজন্য একটু ঝালটা দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচটা প্রথম অবস্থা দিতে পারেন। তো ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, ঝোলটা কিন্তু কমে আসছে, এই যে দেখুন। আমি বলছি হালকা একটু ঝোল রাখবো, একেবারে শুকিয়ে ফেলবো না। তো দেখছি চিচিঙ্গাগুলো সিদ্ধ হয়েছে কি না। আলহামদুলিল্লাহ চিচিঙ্গাগুলো কিন্তু খুব সুন্দর, যেহেতু এটা নরম সবজি আসলে হতে বেশি একটা সময় লাগে না। মাছটাও ছোট, সেটা হতেও কিন্তু খুব ঝটপট। তো আমার মাছটা রান্নাটা কিন্তু হয়ে আসছে আলহামদুলিল্লাহ। আমি যেরকম কালার চেয়েছি সেরকমই কালার এসেছে, এই যে দেখুন।
চলে যাচ্ছি এখন সার্ভ করার জন্য। চুলা থেকে নামিয়ে পাঁচ মিনিট রেখে চলে এসে সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ। আপনার চাইলে রুটি দিয়েও খেতে পারেন। ছোটো মাছ কিন্তু এরকম চচ্চড়ি দিয়ে রুটি খেতে অনেক ভালো লাগে। যারা ছোটো মাছ খেতে অনেক বেশি পছন্দ করেন আমার মতো, তারা অবশ্যই আজকের এই রেসিপিটি কিন্তু অবশ্যই পছন্দ করবেন। আর চিচিঙ্গা দিয়ে তো এত মজা হয়েছিল, ভাবতেও পারিনি এত মজা হবে। এই যে দেখুন কালারটা খুব দারুণ এসেছে। আশা করি সবার ভালো লাগবে আজকের এই রেসিপিটি, চিচিঙ্গা এবং কেসকি মাছের চচ্চড়ি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।